আচ্ছা, সাপোজ হচ্ছে, আচ্ছা এটা একটা হার্ডবোর্ড, হার্ডবোর্ডের মধ্যে এই একটা চির, তাহলে এই চিরের লম্বাটা আমরা জেড অক্ষ বরাবর বিবেচনা করছি। চির, এটা ডয়সনের রদে লিখতে হবে, হ্যাঁ ধরি চিরটি আমরা ধরছি চিরটি জেড অক্ষ বরাবর। আচ্ছা, এখন চিরে যে আলোক আপতিত হবে হলে সেটাকে আমরা একটা ফাংশনের মাধ্যমে লিখব। আচ্ছা, এটাকে এ ফাংশন অফ জেড দিয়ে যদি লিখি, এটার মান এ নট, একটা নির্দিষ্ট মান থাকবে এই চিরের, সেই মানটাকে আমরা এ নট দিচ্ছি এবং এই মানটা, চিরের মানটা আমরা পাবো চিরের যে প্রস্থ সেই প্রস্থ জন্য, তাই না? তাহলে চিরের প্রস্থ যদি আমরা বি ধরি, তাহলে প্রস্থর ঠিক মাঝখানে যদি আমরা অক্ষ বিবেচনা করি, তাহলে তোমার এই জেড যখন জেড সমান সমান মাইনাস বি বাই টু থেকে প্লাস বি বাই টু, অর্থাৎ আমরা Z modulus less equal to B by two দিয়ে লিখছি। আর এই অ্যাপারচারের মান শূন্য হবে, অর্থাৎ চির নাই, চিরের প্রশস্ততা থাকবে না যখন জেড মডুলাসটা greater equal B by two হবে। এখানে বিটা হচ্ছে চিরের প্রস্থ, চিরের প্রস্থ। আচ্ছা, সাপোজ এই প্রস্থটা হচ্ছে পুরোটা হচ্ছে বি, তাহলে আমরা এই মাঝামাঝি যদি করি তাহলে এই উপরের অর্ধেকটুকু হবে প্লাস বি বাই টু আর নিচেরটা উপরেরটুকু হবে প্লাস বি বাই টু আর নিচের অর্ধেকটা হবে মাইনাস বি বাই টু। তাহলে চির প্রস্থটা মাইনাস বি বাই টু থেকে প্লাস বি বাই টু এর মধ্যে আছে। আর চিরের প্রস্থ যখন মাইনাস বি বাই টু এর চেয়ে বেশি অথবা প্লাস বি বাই টু এর চেয়ে বেশি, তখন কিন্তু এই চিরটা থাকবে না, তাই না? চির আমরা এই এইটুকু শুধু বি প্রস্থ জুড়ে আমরা এঁকেছি। তাহলে এ ফাংশন অফ জেড কে লেখা যাবে এ নট যখন জেড এর মান হবে মাইনাস বি টু থেকে প্লাস বি বাই টু, যেটাকে Z modulus less equal to B by two লিখছি। আর শূন্য চির থাকছে না কোথায়, বি বাই টুর চেয়ে বেশি হলে জেড এর মান। আচ্ছা, এ নট এখানে একটা ধ্রুবক, এটা তরঙ্গের বিস্তার নির্দেশ করে।
তরঙ্গের বিস্তার। আর এই ফাংশনটা যখন তুমি গ্রাফে প্লট করবে তখন একটা বর্গ তরঙ্গের মতো গ্রাফ পাওয়া যাবে এরকম। এই জন্য এটাকে আমরা বলেছি যে বর্গ তরঙ্গ আকারে প্রকাশ করা যায়। এখন আমরা জানি যে এই যে এ ফাংশন অফ জেড, চিরের অ্যাপারেচার আমরা বের করলাম, এ ফাংশন অফ জেড এর যদি আমরা ফুরিয়ার রূপান্তর নেই তাহলে সেটা অপবর্তন প্যাটার্নের তীব্রতা নির্দেশ করে। কাজে এটার ফুরিয়ার রূপান্তর আমরা নির্ণয় করব, তাহলে তীব্রতা রাশিমালা পাবো। এই যে তীব্রতা বা ক্ষেত্রের রাশিমালা বলেছি, তাহলে ক্ষেত্রের রাশিমালা জাস্ট এটার ফুরিয়ার রূপান্তর নির্ণয় করব। তাহলে এ ফাংশন অফ জেড এর ফুরিয়ার রূপান্তর, ফুরিয়ার রূপান্তর অপবর্তন প্যাটার্নের তীব্রতা নির্দেশ করে, প্যাটার্নের তীব্রতা নির্দেশ করে। আমাদেরকে তীব্রতা বের করতে হবে, কাজেই আমরা এখন এটার ফুরিয়ার রূপান্তর নির্ণয় করব, তাহলে আমরা তীব্রতা পাবো। তাহলে তীব্রতাকে আমরা ই দিয়ে লিখে সাধারণত, এটা যেহেতু জেড অক্ষ বরাবর, কাজেই এর উপাংশ কে জেড এর অপেক্ষক হবে। আচ্ছা, তাহলে এটা আমরা পাবো কিভাবে? ফুরিয়ার রূপান্তর করতে হবে এ ফাংশন অফ জেড কে। আমরা একটু দেখে নিই তোমরা কে কে আছো।
জি ম্যাম।
ম্যাম, লাস্ট লাইনটা।
লাস্ট লাইনটা হয়নি? আচ্ছা, হ্যাঁ সারিয়া, তোমাদের ইলেকট্রোডাইনামিক্সে যে তোমরা তো পেমেন্ট করেছো, তাহানি ও পেমেন্ট করেনি, ওকে একটু মনে করে দিয়ে তো ভুলে গেছে মনে হয়,
না ম্যাম।
Okay ma'am.
ইলেকট্রোডাইনামিক্স এর করেনি। আর তোমরা সবাই এই যে লেজার এন্ড ফটোনিক্স এর পেমেন্টটা করে ফেলবে।
ম্যাম, শেষ।
তোমরা তো জানো যে শুরুতে পেমেন্ট করতে হয় লেকচারের এক দুই ক্লাসেই। তো যাই হোক, তোমরা আজকাল এর মধ্যে এখন ফুরিয়ার রূপান্তর ম্যাথ করব। ফুরিয়ার রূপান্তরের ফর্মুলা কি? মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। আচ্ছা, এ ফাংশন অফ জেড যার ফুরিয়ার রূপান্তর সেটা লিখতে হবে, আর ই টু the পাওয়ারে থাকবে আই থাকবে, আর ফুরিয়ার রূপান্তরটা এখানে আমরা কে জেড এর মাধ্যমে প্রকাশ করব, কাজে কে জেড থাকবে এবং এই এই ফাংশনটা যার সে থাকবে Z, K Z Z D Z. এখন আমাদের এ জেড এর মান আছে শুধু মাইনাস বি বাই টু থেকে প্লাস বি বাই টু, অথচ আমাদের এখানে ইন্টিগ্রেশনের লিমিট মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, কাজে আমরা এটা ভেঙে ভেঙে লিখবো। মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস বি বাই টু, তিনটা পার্ট করে নিই, মাইনাস বি বাই টু থেকে প্লাস বি বাই টু আর প্লাস বি বাই টু থেকে ইনফিনিটি। তাহলে এই তিনটা লিমিট যোগ করলে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি হচ্ছে। A function of z e to the power I k z into z A D Z আছে, তাই না? ডি জেড ইন্টিগ্রেশন কার সাপেক্ষে সেটা অবশ্যই লিখতে হবে। A function of z e to the power I k z d z, A function of z e to the power I k z d z.
আচ্ছা, এই লিমিটের মধ্যে এ ফাংশন অফ জেড এর মান শূন্য, আবার a function of z b by টুর চেয়ে বেশি হলেও শূন্য, কাজে প্রথমটা আর শেষটা শূন্য। তাহলে আমাদের শুধু মাঝের ইন্টিগ্রেশনটা থাকছে। মাঝের ইন্টিগ্রেশনের লিমিট বি বাই টু থেকে b by two, a function of z e to the power i k z dz. আচ্ছা, এখন আমরা মান বসাবো।
ম্যাম, শূন্য
হ্যাঁ,
শূন্য কেন হলো যেন?
এই লিমিটের মধ্যে এ ফাংশন অফ জেড এর মান শূন্য। এই যে আমরা সিঙ্গেল স্লিটটাকে যখন ম্যাথমেটিক্যালি লিখেছি, এই স্লিটের প্রশস্ততা তো বি দিয়েছি, আর মূল অক্ষ আমরা নিচ্ছি এখানে, তাহলে তোমার মাইনাস বি বাই টু থেকে প্লাস বি বাই টু পর্যন্ত খালি এটার এ ফাংশন অফ জেড এর মান থাকবে এবং সেটা এ নট, আর এর বাইরে শূন্য। এই যে মাইনাস বি বাই টু থেকে প্লাস বি বাই টুর মধ্যে ফাংশন অফ জেড এর মান এ নট হবে, আদারওয়াইজ হবে শূন্য।
জি ম্যাম, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে এ ফাংশন অফ, হ্যাঁ বলো।
ম্যাম। ম্যাম, শুধু প্রথমটার মধ্যে e to the power I k z into z হইলো, পরের গুলাতে কেন হইলো না? কে এর সাথে যে জেডটা ছিল।
ই টু the পাওয়ার না, সবগুলোতেই জেড থাকবে, মানে কে জেড অক্ষ বরাবর কে এর মানটা। আমরা প্রথমেই বলেছি জেড অক্ষ বরাবর অ্যাপারচারটা, কাজে জেড অক্ষ বরাবর কে এর মান, মানে সব মান জেড অক্ষ বরাবর। অবস্থান অপারেটর সেটা জেড অক্ষ বরাবর শুধু জেড দিয়ে লিখেছি, আর কে মান জেড অক্ষ বরাবর হবে কে জেড সব জায়গায়, মানে এখানে সব জেড অক্ষ বরাবর, অন্য কোনো অক্ষে কিছু নাই। মাইনাস বি বাই টু থেকে বি বাই টু, এটার মান হচ্ছে এ not, R e to the power i k z z থাকলো। এখন আমরা সিম্পলি ইন্টিগ্রেশন করবো, এ নট তো constant, e to the power K integration করলে e to the power i k z এটা থাকবেই, আর জেড এর সাপেক্ষে যেহেতু ইন্টিগ্রেশন, জেড এর সহগ হচ্ছে I K Z, সেটা দিয়ে ভাগ হলো। এবার লিমিট বসাতে হবে মাইনাস বি বাই টু থেকে প্লাস বি বাই টু। আচ্ছা, এ নট নিচে I K Z, এগুলো কনস্ট্যান্ট, এগুলো বাইরে লিখলাম। আচ্ছা, এখন আমরা লিমিট যদি বসাই তাহলে আপার লিমিটে e to the power i k z, x z এর জায়গায় বি বাই টু, এবার ফর্মুলার মাইনাস, এবার ই টু the পাওয়ারে আমরা জেড এর জায়গায় মাইনাস বি বাই টু বসাতে হবে, তাহলে I K Z, আচ্ছা তাহলে মাইনাস বি বাই জেড এর বদল মাইনাস বি বাই টু বসালে। আচ্ছা, এখন তোমাদের e to the power i theta minus e to the power minus i theta ভাগ টু I equal to হচ্ছে সাইন থিটা। আমরা সাইন থিটার formula e to the power i theta minus e to the power minus i theta ভাগ টু I. তাহলে আমাদের এখানে কি ফর্মুলা আছে, e to the power i theta minus e to the power minus i theta, এটার পরিবর্তে এই টু আইটা আমাদের এখানে যাবে, টু I sine theta হবে। এটা কিন্তু এ নট, তোমরা এগুলো নিজ দায়িত্বে ঠিক করে লিখবে। I K Z, আচ্ছা, আর এখানে হচ্ছে two i sine k z b by two, তাহলে I I চলে গেল, টু এ not ভাগ K Z sine K Z B by two. এটা একক চিরে অপবর্তনের জন্য তড়িৎ ক্ষেত্রের রাশিমালা। তোমাদের লেজার এন্ড ফটোনিক্স কে পড়ায়? কি তুমি রে?
Fahima ma'am.
Fahima miss.
Fahima. Fahima তো সিনসিয়ার আছে, ফাহিমা তো মনে হয় বেশ ভালো ক্লাস নেয়, তাই না?
জি ম্যাম।
জি মিস, ভালো ক্লাস নেয়।
জন্য তড়িৎ ক্ষেত্রের রাশিমালা। তোমাদের ক্লাসে কতখানি পড়ানো হয়েছে তিন কোর্সের পড়াগুলো? লেজারটা কি যেগুলো প্রশ্ন দিয়েছে সব পড়ানো হয়েছে?
ম্যাম ক্লাস করি না রেগুলার।
মানে ক্লাসে যাও না এখন, বলতে পারছো না কতখানি। কেন যারা পড়ছো একজনও যাওনি ক্লাসে? আচ্ছা, তাহলে আমরা একক চিরে অপবর্তনের জন্য যে প্রসেসে তীব্রতার রাশিমালা নির্ণয় করলাম, আয়তাকার রন্ধ্রুর জন্য সেম প্রসেসে আমরা করব। সাপোজ আমরা যদি এখন একটা আয়তাকার রন্ধ্র বিবেচনা করি, তাহলে আয়তাকার রন্ধ্র, তাহলে সেটা দ্বিমাত্রিকে দ্বিমাত্রিকে এই হবে। সাপোজ এর একদিকের প্রশস্ততা হচ্ছে বি, তাহলে মূল বিন্দু যদি আমরা সাপোজ এইখানে ধরি, তাহলে এটা suppose minus B by two থেকে প্লাস বি বাই টু পর্যন্ত। আর এই দিকটা যদি আমি
আচ্ছা।
চিকন স্লিট, এটার মধ্যে দিয়ে আলো গিয়ে গিয়ে অপবর্তিত হয়ে যদি অপবর্তন প্যাটার্ন সৃষ্টি করে, তাহলে যখন একমাত্রিক ছিল, শুধু জেড অক্ষ বরাবর ছিল, তখন এ ফাংশন অফ জেড দিয়েছিল। এখন সাপোজ এটা জেড অক্ষ আর এটা আমরা ওয়াই অক্ষ দিচ্ছি, হ্যাঁ, তাহলে এটাকে আমরা প্রকাশ করব ওয়াই ফাংশন অফ ওয়াই এবং জেড দ্বারা প্রকাশ করা যায়। এবং A function of Y Z এটার রন্ধ্র বরাবর মান, এত এর রন্ধ্র বরাবর মান এ নট, ওই আগের মতোই। আচ্ছা, এ not R Z অক্ষ বরাবর প্রশস্ততা বি, বি হচ্ছে জেড অক্ষ বরাবর রন্ধ্রুর প্রশস্ততা, খালি প্রশস্ততা লিখলাম। আর এ আমরা দিচ্ছি ওয়াই অক্ষ বরাবর প্রশস্ততা।
বন্ধ করে দাও। আমি পরের পেজে যাব এখন। লেখা শেষ আছে নিপা? আচ্ছা। শেষ হলে সাউন্ড দিবে। ত্রিনা, কি অবস্থা বাবা, হচ্ছে?
জি ম্যাম, লেখা শেষ।
আচ্ছা, তাহলে আগের মতোই অতএব আয়তাকার রন্ধ্রের জন্য তীব্রতা, সংক্ষেপে তীব্রতা লিখলাম। হ্যাঁ, তোমরা সেন্টেন্স দেখে নিও এটা। তাহলে ই, এটা তাহলে কে ওয়াই আর কে জেড এর ফাংশন হবে, তাই না? এটা আমরা কিভাবে পাবো? ফুরিয়ার রূপান্তর করতে হবে এ ফাংশন অফ ওয়াই আর জেড কে। আচ্ছা, তাহলে এ- এটাতে দুটো দুটো করে কম্পোনেন্ট, যেহেতু ইন্টিগ্রেশন, তাহলে দুটো, একটা ওয়াই অক্ষ বরাবর আর একটা জেড অক্ষ বরাবর। ফাংশনটা হচ্ছে A function of Y Z, আর এটার ফুরিয়ার রূপান্তর যখন লিখবে সাথে ই টু the পাওয়ার আসবে। ই টু the পাওয়ার দ্বিমাত্রিক যেহেতু, সরি, এটা কে ওয়াই ওয়াই, তাহলে ওয়াই আর জেড এর টার্ম থাকবে। তোমরা খেয়াল করো, অনেক সময় এক্স লিখে লিখে অভ্যাস, এক্স চলে আসে। আচ্ছা, ডি ওয়াই ডি জেড, ওই আগের মতোই ইন্টিগ্রেশন, ওই যে তিনটা ইন্টিগ্রেশনে যদি ভাঙো, শূন্য, এরপরের ইন্টিগ্রেশন তাহলে মাইনাস বি বাই টু থেকে প্লাস বি বাই টু একটা, আর মাইনাস এ বাই টু থেকে প্লাস এ বাই টু একটা। এই রেঞ্জের মধ্যে মান খালি A naught e to the power I K Y Y K Z Z D Y D Z. হ্যাঁ, ওয়াই আর জেড থাকছে, আর এই লিমিটের বাইরেও শূন্য। আচ্ছা, আগেরটার মতোই এখানে হচ্ছে এ, তোমার ই টু the পাওয়ার এই যে কে I K Y ওয়াইটা, এটা হবে, আচ্ছা লেখো এ বাই টু। আচ্ছা, এ নট একেবারে বাইরে লিখো। এটা এ বাই টু কোন অক্ষ বরাবর মান নিয়েছিল? ওয়াই অক্ষ বরাবর। তাহলে এখানে থাকবে e to the power I K Y Y. এই ওয়াইটা কিন্তু সাফিক্স, নিচে লিখতে হবে, আর এই ওয়াইটা পাশে, এর পাশে এই ওয়াই, আর এটা সাফিক্স হিসেবে লিখতে হবে। D Y integration minus B by two থেকে B by two e to the power I K Z Z dz. Integration তো একটু আগে করছোই, আমরা মানটা লিখি। টু বাই, এটা থেকে হবে টু বাই, এটা ওয়াই এর, তাহলে K Y sine K Y সাথে এ বাই টু। আর এই ইন্টিগ্রেশনটা করলে, আচ্ছা, এটা ব্র্যাকেট দিয়ে দাও, কারণ এটা এই এই দুটো টার্ম সাইনের সাথে, আর এটা আলাদা, K Z sine K Z B by two.
ফাতেমা নাসরিন, দেখতে কোনো সমস্যা হয় বাবা?
হুম। মিস তীব্রতা মিস তীব্রতার পর থেকে না কিছুই বুঝি নাই
হ্যাঁ মনিয়া বলো। তীব্র
ম্যাম প্রশ্নে যদি ম্যাম প্রশ্ন যদি শুধু আয়তকার চির বলে তাহলে কি সরাসরি এইভাবে লিখতে হবে নাকি আগে এরকম ভাঙায় লিখতে হবে?
ভালোভাবে।
আগেরটা একটু ভাঙাই লিখো, নাম্বার একটু বেশি থাকে তো, আর কম থাকলে তখন দরকার নেই।
মিস তীব্রতার পর থেকে বোঝা বলবেন।
আর ম্যাম যদি ওই যে প্রশ্ন আয়তকার চির থাকে,
হ্যাঁ বলো সোহান।
ম্যাম প্রশ্নে যদি শুধুমাত্র আয়তকার চির থাকে তাহলে আমরা যে এ নট এর মানটা বসাইলাম, ওইখানে কি আবার একটা ওই যে শর্ত ওইরকম দেওয়া লাগবে আগে যেমন দিছিলাম?
হ্যাঁ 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 এখানে আমরা ইতে দিছি দেখে দেই নাই আর কি, এই যে একটা এক্সপ্লেইন করছি দেখে পরে আর করি নাই, এই জন্য তোমরা সিঙ্গেলটা করে নিবে, নিয়ে ডাবলটা অনুরূপ ভাবে আমরা ডাবলটা লিখছি। আচ্ছা মনিয়া কি বলছিলে এই তীব্রতার পরে আর বুঝতে পারোনি? আচ্ছা তীব্রতাটা হচ্ছে এই যে অ্যাপারচারের ফুরিয়ার রূপান্তর তোমরা জানো, এই জন্য তীব্রতা সমান সমান ফুরিয়ার রূপান্তর আর অ্যাপারচার, এবার হচ্ছে ওয়াই আর জেড এর ফাংশন। এরপর A function of Y Z, এটার ফুরিয়ার রূপান্তরের ফর্মুলা হবে ইন্টিগ্রেশন, এটা যেহেতু দ্বিমাত্রিক কাজে দুটো ইন্টিগ্রেশন। আচ্ছা এই ফাংশনটা আর ই টু the পাওয়ারে I, যেহেতু এটা দ্বিমাত্রিক K Y Y plus K Z Z. এরপর তোমার এই ইন্টিগ্রেশনের লিমিটটা যে আগের মতো আমরা ভাগ করে নিয়েছি, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটিটাকে আমরা মাইনাস ইনফিনিটি থেকে minus B by two, minus B by two থেকে plus B by two, plus B by two থেকে ইনফিনিটি, এরকম তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এবং আমরা জানি এই তোমার মাইনাস বি থেকে প্লাস বি বাই টু পর্যন্ত খালি মান আছে, আর মাইনাস এ বাই টু থেকে প্লাস এ বাই টু পর্যন্ত মান আছে, এর বাইরে কোনো মান নাই, এই জন্য বাকি ইন্টিগ্রেশন আমরা শূন্য লিখেছি। এরপর এই ই টু ই এর টার্মটাকে দুটো ভাগে ভাগ করেছি। এখানে এই ই টু the পাওয়ারে দুটো টার্ম আছে না, এটা যদি আলাদাভাবে লেখো তাহলে গুণ হবে, কারণ দুটো ই আলাদা টার্ম গুণ করলে পাওয়ার যোগ হয়, এই একটা আর এই একটা। এরপর এটা ইন্টিগ্রেশন করলে এটা পাবে। ইন্টিগ্রেশন যেহেতু আমরা এখানে ডিটেলস দেখিয়েছি, এই যে সেম টাইপের ইন্টিগ্রেশন তো ওখানে, এই জন্য এখানে আর ডিটেলস দেখাইনি।
পারছি এখন, কিন্তু প্রথম দিকে সমস্যা হয়েছিল তো এজন্য।
হ্যাঁ হ্যাঁ, এবং জিজ্ঞেস করবে সমস্যা হলে। ইহা আয়তাকার রন্ধ্রর জন্য তীব্রতার রাশিমালা।